প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের এগিয়ে নিতে নোয়াখালীর হাতিয়া উপজেলায় অনুষ্ঠিত হয়েছে প্রকৌশলী দিদারুল ইসলাম শিক্ষা ট্রাস্টের বৃত্তি পরীক্ষা। প্রথমবারের মতো আয়োজিত এই পরীক্ষায় উপজেলার 32টি হাই স্কুলের মোট 1230 জন শিক্ষার্থী অংশ নেয়। শনিবার 15 নভেম্বর সকালে হাতিয়া শহর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং ওছখালী কেএসএস সরকারি উচ্চ বিদ্যালয়ে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকাল 10টায় শুরু হয়, দুপুর 1টায় শেষ হয় 3 ঘন্টার এই পরীক্ষা। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষার নিয়ন্ত্রক ছিলেন আব্দুল মোতালেব উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনম হাসান। এদিকে পরীক্ষা চলাকালে হল পরিদর্শন করা হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন, তিনি এই সময় গণমাধ্যমকে বলেন, এই ধরনের বৃত্তি শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক পরিবেশ গড়ে তুলতে সহায়তা করে। ডেস্ক নিউজ, Digonter Barta24, Hatiya.